বাবরি মসজিদ ভেঙে Ram Mandir বানিয়েছে, একদিন তোমরা দেখবে এই Ram Mandir ভেঙে আবার আমাদের বাবরি মসজিদ উঠবে। আজকে
আরে খা কি তোর মায়ের আরে মসজিদ,
আজকে আমরা এই জন্যই চুপ আছি, কারণ আমাদের হাতটা হলো বাঁধা। যেদিন এই হাতটা খুলে যাবে সেদিন দেখবে
তোর হাত খুলে দেবে সেদিন তোরা তোর মায়ের এই যে বাল
সেদিন দেখবে দুনিয়ার মধ্যে ইতিহাস সৃষ্টি হবে।
আর বালের মোল্লা ইতিহাস না বাল ছিঁড়ে নিস কুনি তোদের, ঠিক আছে?
আমাদের যত ভারতবাসী এবং অন্য দেশের মানুষ আছেন সবাই কিন্তু জানেন আজকে ভারতে যেটা Ram Mandir আছে সেটা কিন্তু পূজা স্টার্ট করলো। সেই উদ্দেশ্যে হ্যাঁ ভারত সরকার বলেছে বাইশ তারিখ Ram Mandir আমরা স্টার্ট করব, পুজো স্টার্ট করব। সেই জন্য তোমাদের আন্ডা, মাছ, মাংস, মুরগি ইত্যাদি, শুটকি মাছ এগুলো খাওয়া যাবে না। যদি তোমাদের বাড়িতে প্রেগনেন্ট মানুষ আছে ডিম খাওয়া ভালো, সেটাও খাওয়া যাবে না। তাই আমি একটাই কথা বলতে চাই, Ram Mandir কি এই যে পূজা স্টার্ট করেছে, রাম এসে ওই মন্দিরে আন্ডা, এই মুরগি, মাংস টাংস এগুলা খাবে নাকি? যে সবাইকে মানা করে দিয়েছে আজকে অনেক দিন পরে রাম বাবা আসতেছে, সে মানে আজকে অতিরিক্ত খাবো। তা আমি ভাই এই
আচ্ছা তুই তাহলে দেখতে গিয়েছিলিস না নরেন্দ্র মোদির সাথে তোর হাত ছিল বে? হ্যাঁ, এমনি তো তোর মুখটা শালা হাগার পায়খানার মতন, একবার হাগার জল দিয়ে মুখটা ধুয়ে দেখ কিরকম লাগে, বাঙালির গর্ব কতটা। শালা মোল্লা হয়ে বেশি ফটর ফটর করছি, একবার এসে Ram Mandir কাছে আয় না, ঘুরতে আয় না। কত তুই সনাতন ধর্ম, কত তুই মুসলিম, কত খ্রিস্টান, আয় দেখি তোদের মায়ের দুধ যদি খেয়ে থাকিস তাহলে আয় দেখি কার কতটা বুকের পাটা।
তা আমি ভাই এই পাগলপান্তিটা এরা যে করতেছে কিসের জন্য করতেছে আমি জানি না। হ্যাঁ আবার বলতেছে
শোন, এটা তো আমাদের ধর্ম, তোদের ধর্ম কি গরু খাওয়া? তোদের গরু খাওয়া ইতিহাসে লেখা নেই কোনো জায়গায়, তোদের গরু খাওয়া ইতিহাসে লেখা নেই। তোদের ইতিহাসে লেখা আছে যে উট খাবার নিয়ম, তোরা তা না গরু খাস? হ্যাঁ, শালা ছত্রিশ কোটি দেবতাকে তোরা মেরে খাচ্ছিস।
আবার বলতেছে অনেক দিন পর, পাঁচশো বছর পর আমাদের রাম, হ্যাঁ রাম সীতা তার বাসায় ফিরে এলো। তাই আমি একটাই কথা বলতে চাই, এতদিন কি রাম বাবা অন্য দেশে কামলা দিতে গেছিল নাকি?
না না, তোরা সে কোথায় যা জানো, এরোপ্লেনে চড়ে কোন জায়গায় জানো আরবে যাস। হ্যাঁ, ওই আরবে না মাংস খেতে গিয়েছিল আমাদের রাম, বুঝতে পারলি?
গেছিল নাকি? হ্যাঁ যে অনেক দিন পরে আসতেছে হ্যাঁ আমাদের রাম বাবা। তো একটা কথা বলতেছি আপনাদের, দেখেন অল্প অন্ধভক্তগিরি ছাইরা দেন। হ্যাঁ অন্ধভক্ত
তোরা তো সব দিনই ঈদ বানাস, গরুর মাংস খাস, তোদের কুরআনকে নিয়ে কোনোদিন আমরা বাজে কথা বলেছি যে হিন্দু ভাইদের মুখে কোনোদিন বাজে কথা শুনেছিস? হ্যাঁ, যত রাজ্যের হচ্ছে এই মুসলিম, এই মুসলিম ধর্মটাই হচ্ছে একদম কামাখ্যার এক ধর্ম। তোদের মুসলিম ধর্মকে নিয়ে কোনোদিন বাজে কথা বলেছিস ভাই? তোদের মসজিদে যাস না, তোদের তো মসজিদ, আমাদের তো রাম রাম মন্দিরটাকে ঘিরে রেখে মন্দিরটাকে আরও মন্দিরকে মসজিদ করে তুলেছিস তোরা। হ্যাঁ, সব দিকে তোদের মসজিদ উঠবে আর আমাদের কি বাল উঠবে? হ্যাঁ, তোদের সারি মানে সারা শহরে তোদের মসজিদ হোক আর আমাদের বাল হোক। হ্যাঁ
অন্ধভক্ত তারাই, হ্যাঁ যাদের চোখ নাই, যাদের মানে ওই যে গোবর ভক গোবর সবর খায়। তে কি আর বলবো, বলার মতন ভাষা নাই। ফেসবুক অন করলে আমাদের রাম পাঁচশো বছর পরে আসতেছে, পাঁচশো বছর পরে আসতেছে।
না, তোদের ওই কি জানো, তোদের ওই আল্লাহ আসতেছে, আল্লাহ আসতেছে, তো এইটাই বলবো। হ্যাঁ, ফেসবুকে যেটা দেখছি সেটা দেখ, কোনো কথা বলবি না। তোদের মসজিদকে নিয়ে কোনোদিন আমরা বাজে কথা বলিনি। যে যা ধর্ম পালন করছে, তোরা একটু ফাটছে কেন? হ্যাঁ না তোর ওই তলার জায়গাটা জ্বালা ধরে গেছে।
তাই আমি একটাই কথা বলতে চাইতেছি, দেখেন এই যে যতগুলো অন্ধভক্ত আছেন না, হ্যাঁ, যারা বলতেছেন পাঁচশো বছর পর আমাদের রাম আর সীতা মানে তার বাসায় ফিরে আসছে, তাহলে আপনাদের কথা মতে রাম সীতা এরা তো ভগবান না, এরা সাধারণ একটা মানুষ
হ্যাঁ, তোরা ওই তো রাম মন্দিরকে কি করে তুলেছিলি? মসজিদ করে আটকে রেখেছিলি অযোধ্যাকে। এটা আমাদের আল্লাহ বানিয়ে দিয়ে গেছিলো, আমাদের আল্লাহ সেই করে দিয়ে গেছে। এটা না আমার তলার জিনিসটাই ছিঁড়ে নিয়ে যাস, বুঝতে পারলি? তোরা আমার তলার জিনিসটা ছিঁড়ে নিয়ে যাস। রামদের নামে কোনো কথা বলবি না, এটা আমার ধর্ম, এটা আমার সনাতন ধর্ম, joyshreram বলবো।
মানুষ। তো আপনাদেরকে একটাই কথা বলতে চাই, দেখেন এই যে আগল পাগল এই যে গোবর ভক্ত অন্ধভক্ত হইয়া এগুলা উল্টা পাল্টা কথা বলেন না, বেকার করি। আমিও বিশ্বাস করি রামকে, আমরাও রামায়ণ পড়েছি, মহাভারত, সীতা এগুলো
হ্যাঁ বলতো, রামায়ণ বলছি, সীতা, মহাভারত সব পড়েছি আমি। তাহলে তুই বলতো যে মহাভারতের কটা হচ্ছে তোমার পার্ট ছিল? হ্যাঁ, কটা পার্ট ছিল বলতো মহাভারতের, এইটা বল আমাকে।
পড়ে। হ্যাঁ, তাহলে এতদিন কোথায় গিয়েছিল? হ্যাঁ, আবার অনেকজনে বলতেছেন আমাদের নরেন্দ্র মোদী রামকে নিয়ে আসতেছে। আচ্ছা, তাহলে কি দিয়ে নিয়ে আসতেছে? হ্যাঁ, জাহাজ দিয়ে, না এই যে পানি জাহাজ দিয়ে, না উড়া জাহাজ দিয়ে, না
তোদের সামনে দিয়ে নিয়েছে তো তোদের হচ্ছে পিছনটা ফাটছে, বুঝতে পারলাম। তোদের মসজিদটাকে ভেঙে আমাদের রাম যেখানে ছিল প্রতিষ্ঠিতা সেখানে আমরা আবার বোস করেছি বলে তোদের ফাটছে, তাই তো? ফাটার অত দরকার নেই, শালা পিছন মেরে তোর ঘা করবো।
উড়া জাহাজ দিয়ে, না ট্রেন দিয়ে, না ঠেলা গাড়ি দিয়ে। মনে হয় এরা সব গাঞ্জা মাঞ্জা খেয়ে পাগল হয়ে গেছে। তারপর আরো দেখতেছি একদিকে বাবরি মসজিদ,
গাঞ্জা আমরা খাই না, তুই শালা একবার আমার হাতের সামনে আয়, তোর শালা যদি পিছন ধুয়ে যদি আমি নেতাখানি যদি না করেছি তো শালা আমার নামও অপু না, বুঝতে পারলি?
এই যে যারা যারা এই যে তোমরা Ram Mandir নিয়ে ফাল পারতেছো, তোমাদেরকে বলতেছি, দেখো তোমরা তো Ram Mandir নিয়ে ফাল পারতেছো, দেখবা তোমরা ভবিষ্যতে যখন পূজা করতে যাবা না, তখন দেখবা সিরিয়াল ধরতে হবে। কারণ তোমরা সবাই জানো এটার নাম একটা বিজনেস, বুঝছো? হ্যাঁ
বিজনেস হোক আর যাই হোক, তোকে মারা বলতে বলেছি না তোর মারা মসজিদ আমি নিয়ে আসছি? হ্যাঁ, তোর মসজিদের নামে তোর তোর তো বছর পর বছর গরু খাচ্ছিস, মোষ খাচ্ছিস, মসজিদ বানাচ্ছিস। আমাদের কিছু বলেছি যেই আমাদের দেশের প্রধানমন্ত্রী যেই একটা মন্দির বানাচ্ছে, আমাদের কিছু বানাচ্ছে না, আমাদের সেটা বানাচ্ছে না, তোদের বানা কি বানাবে? হ্যাঁ, তোদের সারা বিশ্বে মসজিদ হোক এটাই চাস? হ্যাঁ
হ্যাঁ, সরকার এটা একটা বিজনেস খুলে নিল, দেখবা এখন আরো কোটি কোটি টাকা কামাবে।
দেখো হিন্দু ভাইরা, তোমরা এই ভিডিওটাকে শেয়ার করো বেশি বেশি করে, জানো এর পিছন মেরে নেতাখানি করতে পারি এমন একটা পরিস্থিতি বানিয়ে দাও।
আর
আর এই যে মালটাকে তোমরাও একটু হালকা পাতলা rost করো, যে শেয়ার করে করে এমন জায়গায় পাঠাও যেন এর পিছন মেরে নেতাখানি হোক। আমিও চাই যে আমাদের ধর্মকে, আমাদের সনাতন ধর্মকেই অপমান করছে, যে তোমরা চাও যে এদের মতন দু দশটা আসুক, এসে রোস্টার করে আমাদেরকে মানে মসজিদ বানিয়ে যাক। আমাদের একটা ইতিহাসের গর্ব যে আমাদের একটা Ram Mandir বানিয়েছে, আমরা গর্ব করে বলতে পারি joyshreram. তোমরা বলো joyshreram। আর পেজটাকে নতুন হয়ে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে।